কি কি দেখে না, ঠিক আছে।
হয়েছে।
দিদিভাইকে একবার বলতো এটা না, তোরটা থেকে দেখ না একবার।
দিদিভাইকে বলছি।
হাই, হ্যালো, অনেক দিন পর একটুখানি লাইভে এলাম তোমাদের সঙ্গে গল্প করতে। ভালো লাগছে না বসে বসে, আজকে মন মেজাজটাও ঠিক ভালো লাগছে না। তাই জন্য ভাবলাম যে চলো, কদিন ছেলের পরীক্ষা টরীক্ষা ছিল, একটু ওকে নিয়ে একটু ছিলাম, ঠিক আছে না? তো চলো তোমরা এসো, একটুখানি থাকবো, আমি তো বেশি থাকি না, একটুখানি থাকবো তোমাদের সঙ্গে, একটুখানি বক বক করবো, গল্প করবো, চলে যাবো। তোমাদের কিছু জানার থাকলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করো। তোমাদের স্কিন বা হেয়ার নিয়ে যদি কিছু জানার থাকে তোমরা কিন্তু কমেন্ট করতে পারো। অনেকদিন পরে এলাম, এখন এমনিও আমি কোনো, হ্যাঁ চাবি নিয়ে নিবি, এমনি আমি এখন একদম এ করি না, তোমার কি বলে ওটাকে, কোনো ভিডিও আপলোড করি না ইউটিউবে। তার কারণ হচ্ছে ওই যে ভিডিও করে আপলোড করব, সারাদিন ভিডিও করব, তারপরে আপলোড করব, তারপরে ভিউজ আসবে না, ওরম ভিডিও আমার ভালো লাগে না। তোমাদের আমি এই বছরটা যাক, নেক্সট বছর থেকে আশা করি তোমাদের ভালো করে ভিডিও দিতে পারবো। এখন অবশ্যই আমি পারছি না, প্রচণ্ড ব্যস্ত আছি। প্রচণ্ড ব্যস্ত মানে আমার এই ডিসেম্বরে 7 থেকে 17 অবধি আমার টানা কাজ, তারপরে আমার শিফটিং আছে, এই সব মিলিয়ে মিশিয়ে আমি একটু ঘেটে আছি। সেই জানুয়ারিতে তোমাদের সঙ্গে, জানুয়ারি থেকে ইচ্ছা আছে আমি করবো। আর যারা যারা আমাকে দেখতে পাচ্ছ একটা করে লাইক করে দিও প্লিজ, তাহলে ভালো লাগবে। জানি যে অনেকদিন পর এসেছি, সেই জন্য একটু ফেসবুকে লাইভ করছিলাম। আমার ফেসবুকে বন্ধুও আছে অনেক, তারাও বলে যে কি ব্যাপার আসছো না লাইভে কেন। আমার একটু তোমরা ফেসবুকের পেজটা একটু ফলো করে দিও। মিস গ্লোরিয়াসই আছে, Miss Glorious Beauty Salon and একাডেমিতেই আছে, ওটাও একই। তো ওই আর কি, ভাবলাম একটু তোমাদের সঙ্গে কথা বলি, বেশিক্ষণ না হলেও 10 মিনিট একটু বক বক করে নিই, তো সেই জন্যই চলে এলাম। আর ইউটিউব আর মানে এখন ভালো লাগে না সারাদিন, সত্যি করে কথা। আগে খুব মানে এন্থু নিয়ে ভিডিও করতাম, মানে সকালবেলা থেকে ভাবতাম হ্যাঁ আজকে এইটা বলবো, এইটা করবো, এটা দেখাবো। কিন্তু এমন হয়ে গেছে ইউটিউবটা এখন, মানে কি বলবো, যত তুমি বাজে মানে ভিডিও করবে, ভিউ তত পাবে। আর যত তুমি মানে লোকের এ করবে, তত মানে ভিউ যত, ভিউ কোথায় পাবে তুমি যদি মানে ফ্যামিলির কেচ্ছা বলো, সেখানে ভিউজ আছে। তুমি যদি নিজের শরীর দেখাও, সেখানে ভিউ আছে। তো আমরা তো সেগুলো কিছুই পারবো না, ওই জন্য ভিউ নেই। সেই জন্যই ভাবলাম যে সারাদিন কষ্ট করে সারাদিন নিজের ফ্যামিলিকে সময় মানে কোয়ালিটি টাইমগুলো স্পেন্ড না করে সেটাও মানে ভিডিও করছি। কিন্তু হ্যাঁ দেখো, ভিডিওগুলো করে রাখলে এটা ভালো লাগে যে একটা সময় গিয়ে আমরা এই ভিডিওগুলো দেখলে বেশ তখন ভালো লাগবে আর কি, মনটা ভালো লাগবে। সেই জন্যই মনে হয় না চলো ভিডিও করি। কিন্তু যখন ভিউ আসে না, বিশ্বাস করো, তখন আর ভিডিও করতে ইচ্ছা করে না, দূর বাবা ভিউ হচ্ছে না, ভালো লাগছে না। তবে হ্যাঁ, যদি তুমি মানে ওই মানে করবোই এরকম একটা মানে জেদ নিয়ে থাকো, বা যদি তোমার এটাই একটা অবলম্বন হতো যে এটা থেকেই তোমাকে আর্ন করতে হবে, এটা থেকেই তোমাকে কিছু করতে হবে, তাহলে অবশ্যই তুমি এটা নিয়েই পড়ে থাকতে। আমার তো সেরকম এখনো কিছু নেই যে আমাকে এটা থেকেই আমাকে আর্ন করতে হবে বা কিছু করতে হবে, এরকম এখনো অবধি কিছু হয়নি, মানে মাথাতেও নিইনি আর কি, মানে কি বলবো, সিরিয়াসলি নেওয়া হয়নি। এবারে হয়তো নেক্সট ইয়ার থেকে সিরিয়াসলি নেবো এই জিনিসটাকে, কারণ আমার চ্যানেলটা খুবই ছোট, ওই 3000 3500 মতন বোধহয় সাবস্ক্রাইবার। তবে হ্যাঁ, আমার কাছে কিন্তু এটা অনেকটা বড়, আমার পরিবারটা খুব যে ছোট তা না, আমার পরিবারটা অনেক বড়। কিন্তু আমার পরিবারের সবাই কিন্তু যা হয় একটা দেখো, ইরেগুলার একটা ভিডিও না দিতে দিতে মানুষ কিন্তু তখন আর দেখে না, দূরের চ্যানেলে কোনো ভিডিওই আসে না। আর যখন ভিডিও দিচ্ছি ভালো সুন্দর করে, আমি জানি খুব ভালো এডিট আমি করতে পারি না, সেগুলো তো আমি জানি, বাট আমি আমার মতো করে মোটামুটি করে একটা ভিডিও করে দিচ্ছি, তখন সেখানে ভিউ নেই, ওই জন্য ভিডিও করতেও আর ভালো লাগে না। হ্যাঁ, এখন যদি আমি ফ্যামিলির কিছু কেচ্ছা বলতাম বা আর অন্য ভিডিও করতাম, তাহলে অবশ্যই নিশ্চয়ই ভিউ হতো। আর আজকে মনটা আমার বেশি ভালো লাগছে না, আমার হাজবেন্ড আজকে আবার বাইরে চলে গেল, তাই জন্য আর মনটা একটু খারাপ খারাপ মতনই আছে। মানে ও থাকলে সবসময় একটা বাড়িতে হ্যাঁ আছে একজন এরম মনে হয়, যেহেতু ও কথা বলে খুব, বা যাই হোক, আমার একদম বন্ধু যাকে বলে, আমার যদি বলো বেস্ট ফ্রেন্ডকে, আমি বলবো আমার হাজব্যান্ড আমার বেস্ট ফ্রেন্ড, আমার বেস্ট ফ্রেন্ড আর লাগবেই না, ও এরকম একটা মানুষ। সেই জন্য ভাল লাগছে না একটুখানি, মাথাটাও খিচলে আছে, তারপরে মা বাপেরও শরীরটা ভালো নেই, সেই একটা আছে। ছেলের আজকে পরীক্ষাটা শেষ হয়েছে, কালকে ওয়ার্ক এডুকেশন বা কিছু এরকম আছে। সেই জন্য ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু গল্প করি, একটু ভালো লাগবে তাহলে আর কি, সেই কারণেই আরো বসলাম। ইচ্ছা মানে শুয়েই ছিলাম আজকে, অনেকদিন পরে একটু রেস্ট করলাম, তাও সেটা 4:30 4:45টার পর, কারণ ক্লাস ছিল, ক্লায়েন্ট ছিল, সব করে।
হাই হ্যালো, যারা দেখতে পাচ্ছ একটু হাই হ্যালো করো আর একটু লাইক করে দিও প্লিজ, তাহলে ভালো লাগবে। আমি ভিডিও দেবো, আমি নেক্সট ইয়ার থেকে ভিডিও দেবো আশা করছি। আশা করি না, দেবই, একদমই দেবো। সেই জন্য এই জন্যই ভিডিও টিডিও করতে আর ভাল লাগে না, ওই ভিউয়ের জন্য, ভিউ হয় না ওই কারণে। ভিউ হলে তো সবারই করতে ভালো লাগে, তাই না বলো? Hi hello, hi hello, hi hello. সবাই কি করছো, কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্টে জানাও। কে কোথা থেকে দেখছো আমাকে একটু কমেন্টে জানাও। আমার পরিবারটা খুব একটা ছোট না, আমার পরিবার অনেক বড়, কিন্তু হ্যাঁ তারাও রেগে যায় আমি রেগুলার যেহেতু ভিডিও দিই সেই জন্য। যারা আমাকে দেখছো প্লিজ একটু কমেন্ট করবে যে কোথা থেকে কে দেখছো। আর আমার তোমার যদি কারো স্কিন বা হেয়ার সম্বন্ধে কিছু জানার থাকে সেটাও তোমরা কিন্তু আমাকে লিখতে পারো। ঠান্ডা সবার কোথায় কোথায় ঠান্ডা কত মানে কীরকম পড়েছে? আমাদের এখানে ঠান্ডা খুব একটা পড়েনি, মোটামুটি। আন্টি কে বলো? আর যারা না আমাকে দেখতে পাচ্ছ আজকে, তারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও। আমি শর্ট ভিডিও কিন্তু দিই, মাঝে মধ্যেই শর্ট ভিডিওটা আমি দিই, কিন্তু বড় ভিডিও করা হয় না, বড় ভিডিও আর দেওয়া হয় না। আগে দিতাম, এখন দেওয়া হচ্ছে না। তো দেবো সামনের 2026 থেকে দেবো।
কিছু কিছু মানুষ আছে মানে একদম মানে সেই কি মেন্টালিটি বলবো এদের, নোংরা মেন্টালিটির আর কি। মানে এদের বাড়িতে অ্যাকচুয়ালি বিকৃত মস্তিষ্কের মানুষ প্রচুর আছে এখন, মানে ইউটিউবে বিকৃত মস্তিষ্কের মানুষ প্রচুর আছে। সেরকমই একজন এখানে কমেন্ট করছে, এই ইয়ে, দাঁড়া এক সেকেন্ড।
রসগোল্লা।
পাখাটা চালিয়ে দে তো। মানে লাইভ করবো কি, মানুষের এক একটা মানে স্পেলিং লিখতে পারে না, মানে লেখাপড়াও জানে না, সব স্পেলিংটাও লিখতে পারে না, ঠিক আছে? তাই জন্য তো মানে ইউটিউব বলছি না, এরা এত জিনিস, এত খারাপ জিনিস দেখে দেখে অ্যাকচুয়ালি এরা হচ্ছে বিকৃত মস্তিষ্কের মানুষ, আর কিছু না। স্পেলিং পড়াশোনা জানে না, কি করে স্পেলিং লিখবে? যাই হোক, তো এই আর কি, মাইন্ডটা ডাইভার্ট করে দেয় এরা, আর কিছু করে না করতে। পাসনি তাহলে? তো
রুটি পেয়েছি।
এ হয়েছে, ওই জন্য ভাবলাম, ওই জন্যই আমি আসিও না। আর আজকে ওই মন করলো, যেহেতু আমি আমার ফেসবুক লাইভ করতে খুব ভালো লাগে, আমার ফেসবুকে ভীষণ ভালো লাগে লাইভ করতে, কারণ আমার ফেসবুক ফ্রেন্ডরা খুব ভালো হয়, মানে খুব ভালো। কিন্তু ইউটিউবে লাইভ করতেও ভালো লাগে না, ইউটিউবে কোনো ভিডিও দিতে ভালো লাগে না, একদম ভালো না, একদমই ভালো লাগে না। বললাম তো, ইউটিউবে যত তুমি ফ্যামিলি কেপচা, নিজের শরীর দেখানো এসব করবে, তত ইউটিউব চলবে, মানে তত ভিউ হবে। আর তুমি ভালো ভিডিও করবে, লোক দেখবে। লোক মানে এখন মানুষের মানসিকতাটাই এই যে আমরা বলি এ এত বাজে ভিডিও করছে, আরে ভাই আমরাই তো দেখছি তাদের গিয়ে গিয়ে, আমরাই তো তাদের ভিউ দিচ্ছি। আমরা যত ভিউ দেবো ওরা তত আর্ন করবে। আমরাই সেখানে গিয়ে গালি দিচ্ছে 10 জন গিয়ে, তাদের যায় আসছে না কিছু। তারা ওরকম মানে তারা জানে যে তাদের যত তুমি গালি দেবে তারা তত উঠবে ওপরে, মানে ওইভাবে আর্ন করতে তারা অভ্যস্ত, তারা পারে। আর আমাদের যদি একটা কেউ কথা ভুলভাল বলে সেটাই মাথায় এমন লেগে যায়, মাথা গরম হয়ে যায়, তখন মনে হয় একদম মানে তাকে আর দু চার কথা শুনিয়ে দিই। তো ইগনোর বলেন, ইগনোর করা, ইগনোর সবসময় সব ক্ষেত্রে ইগনোর করা যায় না, ইগনোর হয় না, করা যায় না আমাদের মতন বা যাদের মেন্টালিটি আমাদের মতন যারা, তারা তো পারবে না। আর আমি ভীষণ মানে আমার এমনিতেও আমার যদি কোনো মানে এরকম আসে, কোনো ছেলের যদি ফোন চলে আসে না, আমার তার সাথে কথা মানে আমার প্রচন্ড রাগ হয়। হ্যাঁ নিশ্চয়ই ভালো হলে কেউ কথা বললে সেটা আলাদা কথা, কিন্তু এমনিতেও প্রচন্ড রাগ হয়। যাই হোক, যারা দেখছো, যারা আমাকে নতুন দেখছো, প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে এসো, ভালো লাগবে। আর তোমরা নেক্সট ইয়ার থেকে ভালো ভালো ভিডিও দেখতে পাবে। একটুখানি এলাম, কতক্ষণ হলো, বেশিক্ষণ থাকবো না, চলে যাবো এক্ষুনি।
ওভার টাইম দেখো।
15 মিনিট, আর 15 মিনিট থাক, থেকে চলে যাবো। তোমরা কে কে কোথা থেকে দেখছো, কার কোথাও কত ঠান্ডা পড়েছে, একটু এসো গল্প করি। গল্প করতে গল্প করো না, কত রকমের তো গল্প আছে, স্কিন নিয়ে কথা হতে পারে। এখন এরকম ওয়েদার, এরকম এখন ঠান্ডা পড়ছে, আমার স্কিনটা খারাপ হয়ে যাচ্ছে, সেসব তো বলতেই পারে। এই যে এই তুই দাঁড়া, তুই স্পেলিং ঠিক কর তো আগে। এটা বললাম তো, এটা নয়, এটা তুই তিতিরকে একবার ডাক। স্পেলিংটা আগে ঠিক কর, তারপরে কথা বলবি। আচ্ছা, আগে স্পেলিং ঠিক কর। বিকৃত মস্তিষ্কের মানুষ সব, ফোট এখান থেকে, ফালতু যত সব। বিকৃত মস্তিষ্কের মানুষে ভর্তি এরা, মানে সারা। হ্যাঁ, এটা এ কর তো তিতির।
কমেন্ট করছি।
মানে স্পেলিংও ভুল, এটা কি বলতে চাইছি আমি বুঝতে পেরেছি, তুই এটাকে করে দে। রিমুভ করছি, ওটা হচ্ছে না।
করতে করলাম।
ঠিক আছে, thank you, thank you so much. এরকম কিছু বিকৃত মানুষ আছে, তাদের জন্য ভাল লাগে না লাইভে। মানে স্পেলিং আমি বুঝতে পারছি সে কি লিখতে চাইছে, স্পেলিংটাও লিখতে পারে না, মানে বাংলা ভাষাটাও লিখতে পারে না, তাহলে বুঝতে পারছো কি লেভেল? বাংলাতে লিখছে, বাংলাটাও লিখতে পারে না সে।
ইংলিশে লিখতে পারি।
কি বলবো আর, এরম মানুষ পৃথিবীতে ছেয়ে আছে, ইউটিউবে তো ছেয়ে আছে একদম, এরকমই ম্যাক্সিমাম। আগে লেখাপড়াটা বাবা শেখ, ভালো করে শেখ, তারপরে নয় কমেন্ট করতে আসবি এখানে। আর যারা ভুলভাল আমার লাইভে এসে বা আমার ভিডিওতে ভুলভাল যে কমেন্ট করবে, একদম ধরে আমি হাইড করে দেবো তাদের। ঠিক আছে, ঠিক আছে। মানে সত্যি করে কথা, মানে মানুষ কি এখানে কি করবে বলো এসে? দুটো গল্প করবে, কথা বলবে, না এইসবের জন্য মাথা গরম করবে? এদিকে আন্টি করে কথা বলছে, তার মানে এরকম কথাবার্তা। বাড়িতে তো মা ফা কেউ নেই, তার মধ্যে মানে বিশাল শিক্ষিত মানুষ, বাংলা ভাষা লিখতে পারে না। আমি একটুখানি আর থাকবো, থেকে চলে যাব, কারণ আমার ডিনার আজকে আমরা ভেজ খাই।
মঙ্গলবার।
মঙ্গলবার আজকে বজরংবলীর আজকে পুজো করি, তো এই জন্য আজকে আমরা সবাই ভেজ খাই। ওটা আবার কি? ও অদ্ভুত মানুষ সত্যি, এখানে এলে অনেক মানুষ দেখা যায়।
হুম। কি ওই কি ওই কমেন্ট করছে এখনো?
ও বাবা, না, হ্যাঁ, ও ওর পর কি হয়?
চুপি চুপি ভালোবাসা,
ও এর পরে কি হয়?
লিখেছে ও দিয়ে কাঁদছে।
না, ও এর পরে কি হয়? ও পি, ও লিখেছে, তারপরে পি লেখ। অদ্ভুত অদ্ভুত সব, মানে মেন্টালিটি সব, ভাই রে ভাই। উফ, কেন কথা বলা যায় না? O P Q R S T. সবাই আমার চ্যানেলে, আমার তোমার নেক্সট ইয়ার থেকে আমি ঠিকঠাক ভিডিও দেব, ঠিকঠাক ভিডিও দেবো।
কি লিখেছে দেখো আবার তারপরে।
আমার এখানে আসেনি। সেটাই সেটাই, পাগল মেন্টাল সব, সব মেন্টাল। না সেটাই, ও পি বলেছি তাই বলো সেটাই, হ্যাঁ সেটাই।
সেটাই।
যাই হোক, হ্যাঁ এর মধ্যে আমি কিছু ভিডিও, যদি আমি শর্ট ভিডিও দেবো, আমি কিছু কাজের কিছু ভিডিও আমি আপলোড করব, সেটা শর্টে দেবো, ব্রড ভিডিও করার টাইম নেই এখন, বসে বসে শর্ট দেবো। সুন্দর সুন্দর গল্প করবে সবাই এসে কোথায়, তা নয়। আসলে এরকম আছে কিছু মানে
হাসছে।
মানুষের এরকম আছে। এই যে শীতটা পড়ছে এই টাইমটায় খুব স্কিন বা হেয়ারের খুব প্রচণ্ড প্রবলেম হয়, হেয়ারও ভীষণ ফ্রিজি হয়ে যায় আর স্কিনও প্রচণ্ড ড্রাই হয়ে যায়। এই টাইমটা একটু যদি মেনটেন করা হয় তাহলে মোটামুটি শীতটা যখন খুব পড়ে যায় না তখন এত সমস্যা হয় না। এই সময়টা খুবই টাইম, মানে খুব বেশি ড্রাই হয়ে যায় স্কিন একদম। স্কিন বলো হেয়ার বলো দুটোই, হেয়ার তো খুবই ফ্রিজি হয়ে যায় আর প্রচণ্ড মানে সেই কি বলবো যেন অয়েলি হয়ে যায়, স্ক্যাল্প খুব অয়েলি হয়ে যায় এই সময়। মানে হেয়ার ফ্রিজি হয়, স্ক্যাল্পটা অয়েলি হয়, কারো বাজে দেখতে লাগে না। সেই জন্য এই সময়টা সবাইকে একটু বেশি ভালো করে যত্ন করতে হয়। চলো।
চলো আজ তাহলে যাই, টাটা,
আর কিছুক্ষণ করো।
Bye bye. আর বকতে ভালো লাগছে না আমার এখন। ইউটিউব থেকে মাথা উড়ে মানে মন উঠে গেছে। ইউটিউব এখন ভালো লাগে না, ফেসবুক অনেক ভালো। ফেসবুকে স্ট্যান্ডার্ড মানুষপত্র থাকে, ইউটিউবে একদম সব বিলো স্ট্যান্ডার্ড ভর্তি থাকে। আর এখন তো মানে স্মার্টফোন হয়ে তো এখন কেউ বাদ নেই, মানে সব মানুষের হাতে স্মার্টফোন, সে বিলো স্ট্যান্ডার্ডও আর হাই তো বাদই দিচ্ছি। এখন আর ছোট ফোন কারোর হাতেই নেই, সবার হাতে স্মার্টফোন হয়ে যেরকম ভালো সেরকম খারাপও প্রচুর হচ্ছে। ঠিক আছে, চলো, গুড নাইট, টাটা।